Hello everyone, আসসালামু আলাইকুম, this is me Nishi Khan. আজকে ঈদের ব্লগ বলবো না, তবে এটা হচ্ছে আমার ঈদের আউটফিট। ওকে, এক সেকেন্ড। তো এটা হচ্ছে আমার ঈদের আউটফিট, কিন্তু হচ্ছে এটা ঈদের ব্লগ না, ঈদ চলে গেছে আরো 8-9 দিন আগে, রাইট?
হুম।
সো আজকে হচ্ছে আমরা একটা রিসোর্টে আসছি, যেহেতু এবার কি ঈদে মানে ওই রকম ভাবে আমাদের ঘোরাফেরা হয়নি, তো পুরো রিসোর্টটা আমি তোমাদেরকে দেখাবো। রিসোর্টটা ফুল খালি ভাই, আমি আর তাহা শুধু এই রিসোর্টে আছে। ও মাই গড, আমরা আর কয়েকজনকে কল দেবো, যদি ওরা আসে তাহলে আসলো, মানে ওরা লাভ, আর যদি না আসে তাহলে ব্যাড লাক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এন্ড ইয়েস, তো
আমাদের বাসা থেকে রিসোর্ট পর্যন্ত যাইতে হচ্ছে তোমার ভাড়া 30 থেকে 50 টাকার মতো নেবে, অ্যান্ড টাইম লাগবে অটোতে 30 মিনিট। অ্যান্ড ইয়েস, আমরা যাচ্ছি দুপুর টাইমে, because যেহেতু এখন অনেক বেশি গরম, যা জানি সুইমিং করতে পারি কয়েকটা পিকচার ক্লিকের পর, দেন সুইমিং করে জানি লাঞ্চ করতে পারি, এরকম একটা মানে আইডিয়া করে আমরা গেলাম। And look at this view, এত সুন্দর, লাইক আমরা বাইরে দেশে চলে আসছি এরকম কিছু। 300 ফিটের রাস্তা তোমরা সবাই জানো, এত বেশি সুন্দর। অ্যান্ড আমাদের বলবো যে বাংলাদেশের মতো মানে বাংলাদেশের মধ্যে ভাইরাল একটা জায়গা। অ্যান্ড এটা ছিল রিসর্টের গেট দিয়ে ঢোকার পর লবিটা, এখানে তোমার রিসেপশন আছে, একটু ভিতরে যে সিঁড়ি দিয়ে ঢুকলে রিসেপশনটা দেখা।
ও এখন তো এখানে কিছুই নাই,
এখানে আগে অনেক বেশি সুন্দর জায়গা ছিল, মানে কাপলদের জন্য সেট ছিল, পানি ছিল, ফিশ ছিল, বাট এখন এবার যা দেখি তোমার কিছুই নাই।
এই যে এখানে মানে
অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইমে এই রিসর্টে যাওয়া, যেহেতু আমাদের বাড়ির কাছে এই রিসর্টটা, that's why হচ্ছে আমরা বারবারই যাওয়ার মতো একটা ই।
ওইটা তো পুরোটা পানি আছে।
আর এখানকার মানে যে Swimming pool টা অনেক বেশি বড় ছিল, অন্য অন্য রিসর্টে যেরকম একটু ছোট বা পানি ক্লিন থাকে না, বাট এখানেও পানি ক্লিন ছিল। দেন তোমার Swimming pool টাও অনেক বড় ছিল অ্যান্ড ভিড় অনেক কম ছিল, সবচেয়ে ইম্পর্টেন্ট। অ্যান্ড তোমাদের ফুল রিসোর্টটা আমি ঘুরে ঘুরে দেখাবো। অ্যান্ড হচ্ছে এটার ব্যাড থিঙ্ক অ্যান্ড হচ্ছে তোমার ব্যাড সাইড অথবা গুড সাইডগুলো অবশ্যই বলবো। ব্যাড সাইড অনেক কমই আছে, গুড সাইড অনেক বেশি আছে। বাই the way, আমরা যেই দিন গেছিলাম রিসোর্টটা ফুল খালি ছিল, আমি আর তালহাই ছিলাম রিসোর্টে।
আর কেউ নাই।
জাস্ট এটা শুনে তো আমরা জাস্ট অবাক যে ও মাই গড।
লাইটটা নাই।
সো এটা হচ্ছে রিসোর্টের ওয়াশরুম, সবকিছু তোমাদেরকে দেখাই দিলাম। ওকে, ওয়াশরুম দেখো থাক, বাকিটা না দেখাই। গো। এন্ড ইয়েস, পুরাটা অনেক জোস,
জাস্ট আমি আর Nishi khan.
শুধু আমি আর তালহা। চলো উপরে যাই, রুফটপে যাই। মিররে আসো।
তোমার ফিলিংস কি বলো?
গুড।
Very good. আমার বেশ।
দেখ, জামা কাপড়টা নিয়ে সার্থক হয়েছে।
আমরা হচ্ছে ফার্স্টে ভাবছিলাম যে সুইমিং করব না, যেহেতু আমি একটা অর্গানজা ড্রেস পরছি। সো মানে এটা is too very tough for me, because মানে জানো যারা যারা অর্গানজা ক্যারি করে তারা বুঝো যে অ্যাকচুয়ালি কতটা কষ্টের। এটা হচ্ছে রুফটপ, মোটামুটি average, right? Just see that view, 300 ফিটের ভিউ দেখো। ও মাই গড, সি আমার দোপাট্টা কেন পারো, খারাপ বেটা। জাস্ট ভিউ দেখো, জাস্ট অস্থির ভাই। এটা লাইক আমার বাসা বাড়ি, দেখো সি। ধর ধর আমি একটু ই করি। ও এটা হচ্ছে স্টিল আমার বাসা বাড়ি, ওকে? সো এই বাসার মালিক হচ্ছে আমি, সরি মালকিন হচ্ছে আমি। সো তোমরা দেখো অনেক বেশি খুশি আমি। স্যান্ডেলটা খুললে নি। এখন হচ্ছে অনেকগুলো পিকচার ক্লিক করবো, দেন ভিডিওস বানাবো, যা যা ইচ্ছা তা করবো, দেন সুইমিং এ যাবো। সুইমিং এ I guess আজকে অনেক লেট করবো, অনেকক্ষণ যাবত হচ্ছে আজকে আমরা সুইমিং করবো। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এন্ড তোমরা তো নিজেই দেখতে পারতেছো রিসোর্টটা কত সুন্দর। ওদিকে দেখাও 300 ফিটের ভিউটা, ফুল 300 ফিট দেখা। তো এখানে হচ্ছে আইসা আমাদের সবচেয়ে মোস্ট একটা প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে ফোনে চার্জ নাই। I don't know যে লাস্ট পর্যন্ত কি করতে পারবো না করতে পারবো, বাট যতটুকু পারি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। Okay, and see my outfit. Oops. এখন হচ্ছে আমরা এখানে সবকিছু আছে, একটু পর চেঞ্জ করে হচ্ছে সুইমিং এ নেমে যাবো। My god, too much happy. And এখানে হচ্ছে ওয়াশরুম, চেঞ্জিং রুম আর কি। অ্যান্ড ইয়েস, এই রিসোর্টটা অ্যাকচুয়ালি আমাদের সেকেন্ড টাইম। আমি 2022 বা 2021-এ একবার আসছিলাম এই রিসোর্টে। Look at this view. আমরা স্লো মোশন দিব না, আমরা ভেতরে যাবো, ডুব দে ডুব দে।
ডুব দিলে মোবাইল পিছলায় যায়।
তো লাস্টে হচ্ছে আলিফ আর হচ্ছে ভাইয়া আসছিল, এই জন্য তালা উপরে উঠে গেছিলো। দেন হচ্ছে আমি একা একা সুইমিং করতেছিলাম, পুরা Swimming pool এর ভিতরে একা একা। যারা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবা, শেয়ার করবা, কমেন্ট করবা। সুইমিং করার শেষে আমরা লাঞ্চ করে নিব। লাঞ্চে বাঙালি খাবার থাকবে।
এখানে হচ্ছে এখন এটা হচ্ছে হাঁসের মাংস ভাই, এত প্রাইস, এই 3 পিস মাত্র 250 টাকা নিচ্ছে। আর এখানে ডাল অ্যান্ড রাইস আর ইয়েস
সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে এরকম একটা এনভায়রনমেন্টে আমি খাচ্ছি, বাট আমি কিন্তু এখনও চেঞ্জ করি নাই, চেঞ্জ করবো না, ভিজাইতে খাবো, কারণ অলরেডি অনেক বেশি আমার মানে ক্ষুধা পেয়ে গেছে সুইমিং করতে করতে।
আর নাইলে মামা উবার বাদ দে, হন আমি তোরে কই, উবার বাদ দে, শাহাদাত লয়ে ল, শাহাদাত লয়ে ল।
তো ভাবছি আগে খাইয়ে নেবো, দেন আবার সুইমিং করব। তো এখানে হচ্ছে আমি আমার জন্য একটু রাইস নিয়ে নিতেছি।
হইব বেটা, একদিন সামনে বুঝি, আর নাইলে আমি আরে কুলে যাবো না বেড়াবে।
লাঞ্চ শেষে আমরা আবার সুইমিং করছিলাম, দেন হচ্ছে তোমার ফ্রেশ হয়ে যে এখন ব্যাক করতেছি। সি that's view, মানে অ্যাকচুয়ালি ভিউটাই হচ্ছে সব কিছু। অ্যান্ড আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।